Krishna Tomar Songhe jabo। কৃষ্ণ বলো সঙ্গে চলো। আমি কৃষ্ণ ভক্ত। অনেকে তো অনেক রকমের ভক্ত, আমি কিন্তু কৃষ্ণ ভক্ত। তাই বলি, Krishna Tomar Songhe jabo, চলার সোজা পথ হারাবো কলকাতায়। আমি তো গ্রামে জন্মেছি, কিন্তু এখন থাকি কলকাতায়। কর্মসূত্রে মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, সেখানে অধ্যাপনা সূত্রে থাকা। কিন্তু আমার এমনিতে জন্ম গ্রামে, বীরভূমের গণেশপুর একটা ছোট্ট গ্রামে আমি জন্মেছি, কিন্তু এখন কলকাতায়। তাই বলি, Krishna Tomar Songhe jabo, চলার সোজা পথ হারাবো কলকাতায়। না মথুরা বৃন্দাবন যে নরকে আমরণ, না মথুরা বৃন্দাবন যে নরকে আমরণ কলকাতায়। Krishna Tomar Songhe jabo, চলার সোজা পথ হারাবো কলকাতায়। Krishna Tomar Songhe jabo। কি কৃষ্ণ সঙ্গে নেবে তো এই হতভাগাকে? তাই বলি, Krishna Tomar Songhe jabo, চলার সোজা পথ হারাবো কলকাতায়। না মথুরা বৃন্দাবন যে নরকে আমরণ কলকাতায়। Krishna Tomar Songhe jabo, চলার সোজা পথ হারাবো কলকাতায়। এখন প্রশ্ন, কৃষ্ণ কেন কলকাতায়? কৃষ্ণ তুমি কি জানো এ শহরে বাজায় বাঁশি লক্ষ হাজার মানুষেরই দীর্ঘশ্বাস। কৃষ্ণ তুমি কি জানো এ শহরে বাজায় বাঁশি লক্ষ হাজার মানুষেরই দীর্ঘশ্বাস। কৃষ্ণ তোমার প্রেমের গাথা এ শহরে করছে প্রয়োগ, ফুটপাতেতে থাকছে যারা 12 মাস। কৃষ্ণ একবারটি আসো, এদের চোখে জলে ভাসো কলকাতায়।
কৃষ্ণ একবারটি আসো, এদের চোখের জলে ভাসো কলকাতায়। না মথুরা বৃন্দাবন যে নরকে আমরণ, না মথুরা বৃন্দাবন যে নরকে আমরণ কলকাতায়। Krishna Tomar Songhe jabo, চলার সোজা পথ হারাবো কলকাতায়। Krishna Tomar Songhe jabo, চলার সোজা পথ হারাবো কলকাতায়। হ্যাঁ হ্যাঁ কলকাতায়, এই কলকাতায়।